বিটের কাবাবটা কিন্তু দারুণ ছিল।
মনে আছে তোমার?
একদম শামি কাবাবের মতন যে বিটরুট কাবাবটা।
হুম, মনে আছে, দাঁড়াও এখনই বানাচ্ছি।
বিটের কাবাব বানানোর জন্য প্রথমে বিট, গাজর, আলু, কাঁচা লঙ্কা, ছোলার ডাল, হলুদ, নুন, জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নেব। 100 গ্রাম মতন পনির নিয়েছি, যেটা খুব ভালো করে গ্রেট করে রেখে দিতে হবে নুন, চিনি আর সামান্য গরম মশলা মাখিয়ে। সবজি সেদ্ধ হয়ে গেলে জল খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। এভারেস্টের কিচেন কিং মশলা যে কোনো রান্নার স্বাদ বাড়িয়ে দেয়। 1 চামচ এভারেস্টের কিচেন কিং মশলা আর চিনি, আদা, রসুন, আমচুর পাউডার দিয়ে খুব হালকাভাবে মেখে নিতে হবে। এরপর এর মধ্যে ব্রেড ক্রাম, কর্নফ্লাওয়ার, পুদিনা পাতা, ধনে পাতা আর দেবো এভারেস্টের কাসুরি মেথি, কারণ ভালো কাসুরি মেথি রান্নায় দেবে পারফেক্ট টেস্ট। সব কিছু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো গ্রেট করে রাখা পনির। খুব হালকা হাতে সব কিছু মিশিয়ে নিয়ে রেখে দেবো। এবার হাতের মধ্যে সামান্য ঘি মাখিয়ে ঠিক যেইভাবে শামি কাবাব বানায় ওরকমই চ্যাপটা চ্যাপটা করে প্রত্যেকটা কাবাব বানিয়ে নিতে হবে। এখনও অবধি কিন্তু আমি কোনো রকম তেলের ব্যবহার করিনি। 1 চামচ ঘি গরম করে তাওয়ার মধ্যে সবকটা কাবাব লো হিটে এক একটা পিঠ 5 মিনিট করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে 5-7 মিনিট রেখে একটু ঠান্ডা হলে সার্ভ করে দেবো। এর সাথে দিয়েছি বাড়িতে বানানো পুদিনা আর ধনেপাতার গ্রিন চাটনি। এই যে কাবাব একদম তৈরি। এভারেস্টের কিচেন কিং মশলা ইউজ করে তোমরাও এরকম রেসিপি ট্রাই করতে পারো। খুব সহজে বাড়িতে বানানো হেলদি বিটরুট কাবাব। ফাটাফাটি।